আমার সাথে 2 বছর ধরে কাজ করতেছে, প্রতি ব্যাচে 1 লক্ষ টাকা থাকে, মানে তার 10,000 মুরগি, 3 জন পার্টনার।
প্রতি মাসে।
কিন্তু এইখানে আমি ওনার উদ্দেশ্যে আসছি এই জায়গা ওনার ভিডিওটা করার জন্য। উনি যেভাবে মুরগিটা পালে এক সেটে ভালো ওজন আসে, 36 দিনে 3.5 কেজি।
দিনে 3.5 কেজি।
এই সেটটা মুরগি বিক্রি করছেন গড় ওজন কত লাস্ট পর্যায়ে? 2300 টাকা, 2300। আচ্ছা, আপনি বলতেছেন 3500, আবার আপনি বলতেছেন 2300। এই 3500 কি এই সেটে পাইছেন?
হ্যাঁ, না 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 না, আরেক জায়গায়, আরেক জায়গায়
এই সেটে 3.5 কেজি, এই সেটে 3.5 কেজি, যে আর একটা সেটে পাইছেন, তাহলে এই সেটে কত পাইছেন?
ঘর পাইছি আপনার 2300।
এটা লাস্ট পর্যায়ে কত দিনে?
হ্যাঁ, 35।
35 দিনে। আচ্ছা, এই সেটে ওজন কম আসার কারণটা কি? কত স্কোয়ারে কতগুলো মুরগি দিচ্ছেন?
মুরগি 1500 ছিল, 1500,
1500। কত স্কোয়ার জায়গা এটা?
1400 স্কোয়ার,
1400 স্কোয়ার। আয় হায় রে, আপনার তো রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া উচিত ভাই। আমার কাছে পুরস্কার নাই, একটু ফুলের তোড়া দেন, আমি একটু তারে সাদরে গ্রহণ করি। শ্রদ্ধেয় বড় ভাই, 1500 স্কোয়ারে না কত, 1400 স্কোয়ার, 1400 স্কোয়ারে 1500 মুরগি দিচ্ছে।
1400 স্কোয়ার।
না রে বাবা, আপনার পুরস্কার দেওয়া উচিত প্রাণী সম্পদের অধিদপ্তর থেকে। আপনি যে একটা সাহস, কিন্তু এই সাহসটা দেখাইছেন কার জোরে, কিসের বলে?
না, এটা
ভুট্টা ফার্মেন্টেশনের জোরে, পানি ফার্মেন্টেশনের জোরে, যে এইটা আমার কাছে আছে এই জন্য আমার সমস্যা হবে না, সেই সাহসে আপনি মুরগি তুলছেন।
এটা হ্যাঁ, এটা farmentation আছে, বাট আমরা হ্যাঁ না,
কিন্তু এটা কি কাজটা কি?
ওইটা আমি ভাবছি যে কম সময় ওয়েট আসবে, ওইটা বিক্রি করে দেব, রোস্টে বিক্রি করে দেব এবং গ্রিলে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
গ্রিল আমাদের যে ডিলার আছে উনি গ্রিল নেয়, রোস্ট নেয় খুব বেশি পান।
এই জন্য
প্রতিদিন ওনার মানে 200 পিস গ্রিল লাগে।
লাগে মুরগি, লাগে গ্রিল লাগে।
হ্যাঁ, 200 পিস গ্রিল লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে এত সাহস দেয়ালেন, 1500 1400 স্কোয়ারে 1500 মুরগি, মানে পার স্কোয়ারে 1 স্কোয়ারের চেয়েও বেশি মুরগি উঠেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক,
হ্যাঁ, কথা ঠিক কিনা? তা ওজন 35 দিনে 2300, 2350 গড় পাইছেন, গিরলও বিক্রি করছেন, লাভ কি হয়েছে মোটেও?
350। হ্যাঁ,
2,84,000 না 83,000 টাকা দেখলাম খরচ। বাজার 110 টাকা থেকে শুরু হয়েছে,
তাহলে 10,000 টাকার মতো হবে লাভ।
10,000 টাকা। কেন কেন এত কম লাভ হইলো? কারণ একটাই বাজার, একটা বাজার তো এটা তো প্রথমত একটা ফ্যাক্ট, দ্বিতীয় ফ্যাক্টটা হইছে সেটা উত্তর দক্ষিণ শেড।
বাজার কম,
দেখেন আপনারা খেয়াল করেন খামারি ভাইরা, শেড এটা উত্তর দক্ষিণ, ওজন কম আসার কারণ প্রাথমিক হয়েছে উত্তর দক্ষিণ শেড। ক্রমেও কেউ উত্তর দক্ষিণ শেডে মুরগি ওঠানো যাবে না। দ্বিতীয় কারণ কোনটা ভাই? 1400 স্কোয়ারে 1500 মুরগি ওঠানো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওনার কাছ থেকে যে তথ্যটা পাইলাম, উত্তর দক্ষিণ শেড উঠাইলে মুরগি উঠাইলে লাভ হবে কম হবে, আর এই পূর্ব পশ্চিম শেডে কিরকম লাভ হবে?
কম হবে, মোটামুটি ভালো লাভ হবে।
ভালো লাভ হবে। আপনার মুখের কথা, কারণ আপনি আমরা লাভের কথা পরে আসি, লাভ তো পরের কথা।
উত্তর দক্ষিণ শেডে মুরগি হয় না, ওজন কম আসে, 1 কেজি 200 গ্রাম ডিফারেন্স, তাই না ভাই?
হুম
আপনার নিজের গড়া, নিজের হাতে করা, ওইটায় ওজন বেশি, এইটায় ওজন কম।
হ্যাঁ
তাহলে এখান থেকে আমাদের শিক্ষা পাওয়া উচিত যে আমরা উত্তর দক্ষিণ শেডে মুরগি না করি, নাকি?
হুম কম তুলি তুলি, এখন তো ভাঙতে পারবো না, গড়তে পারবো না।
উত্তর দক্ষিণ শেডে বুডার করব, কম তুলবো, কম, 2 স্কোয়ার একটা।
হ্যাঁ, 2 স্কোয়ারে একটা করি, ওইটা ভালো হবে, ওইটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এইটা। এই আপনি যে ভুলটা করছেন, 1500 স্কোয়ার 1400 স্কোয়ারে 1500 মুরগি দিচ্ছেন, এটা কিন্তু একটা মারাত্মক ভুল।
হুম
এই ভুল থেকে সবার শিক্ষা নেওয়া উচিত, নাকি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আপনিও এই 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 কথাই একটু খামারিদের একটু বোঝান।
না না, ওইটা স্কোয়ার ফিটে আমি নিজে দেখছি, ওইটা নিজে করতেছি, নিজে বুঝতেছি।
আমি বলতে বলতে মানে হয়রান হয়ে গেছি।
মানে যত কম মুরগি তুলবেন তত কম ভালো রেজাল্ট আসবে।
2 স্কোয়ারে একটা,
হ্যাঁ, 2 স্কোয়ারে একটা হলে ভালো রেজাল্ট আসবে।
আমার মতো ভুল যেন কেউ না করে, যে 1400 স্কোয়ারে 1500 মুরগি, কেউ যেন আমার মতো ভুল কেউ না করে, নাকি?
না, হ্যাঁ
এটা না?
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কম তুললে ভালো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আজকে এখানে বিদায় নিতেছি। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। সেই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল এবং পেজ ফলো করবেন। আপনারা যদি ফলো না দেন তাহলে আমরা যে নিত্য নতুন ভিডিওগুলো দেবো আপনারা এটা পাবেন না, আপনারা এখান থেকে হারিয়ে যাবেন। আর নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন প্রযুক্তি আমরা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।